হাঁটতে হাঁটতে চলে এলাম, বোনের বাড়িতে এলাম। তো পায়ে প্রচণ্ড যন্ত্রণাও করছে, কারণ আজকে সারাদিনটা শুধু ঘুরেই বেরিয়েছি। ঘুরে মানে কি দরকারই বেরিয়েছিলাম, তো এখন দরকারেই এসছি, কিন্তু ওর মেয়ে নেই, পড়তে চলে গেছে। আমিও বেশিক্ষণ থাকবো না, আমার দরকারটা মিটে গেলেই আমি চলে যাব। আর একটু নিচে যাব, নিচে দিশা আছে, দিশার সঙ্গে একটু গল্প করব। প্রচণ্ড ঘুম পাচ্ছে, শরীরটাও খারাপ লাগছে, কারণ আজকে একটু বসিনি, বাড়িতে একটু বসিনি। সেই বারোটা থেকে, হ্যাঁ বাড়ির থেকে বারোটার সময় বেরিয়েছিলাম, তারপর থেকে তো মানে প্রয়োজনেই বেরিয়েছিলাম, যদিও এখন বাড়ির থেকেই এলাম। তো ওর বাড়িতে এখন একটু চা খাবো, চা কিংবা কফি যা দেবে খাবো, তারপরে বাড়িতে চলে যাবো, গিয়ে একটু শোবো। আর পাচ্ছি না, শরীরটা খুব খারাপ লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে। চাটা খেয়ে দেখি মাথার যন্ত্রণাটা সারে কিনা। প্রচণ্ড মানে পায়ে যন্ত্রণা করছে, হাঁটাটা বেশি হয়ে গেছে তো, হাঁটা বেশি হয়ে গেলে পায়ে যন্ত্রণা করে, তো এখন পায়ে যন্ত্রণা করছে।